একটা সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার জানলার বাইরে সবকিছু সাদা, বরফে ঢাকা, চারপাশে নিশ্চুপ নীরবতা, গাছ নেই, পাখি নেই, মানুষ নেই। তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। সূর্য যেন লুকিয়ে গেছে অনেক মাস ধরে। আপনার প্রশ্ন, এটা কি সাইবেরিয়া? না, এটা তো ছিল কলকাতা। কল্পনা করুন, যদি পৃথিবীতে আবার বরফ যুগ ফিরে আসে তাহলে কি হবে? আমরা কি টিকে থাকতে পারবো? আমাদের শহরগুলো কি বরফে ঢাকা পড়ে যাবে? আর মানুষ জাতির ভবিষ্যতের কি হবে? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বরফ যুগ শুরু হয়, যদি বরফ যুগ আবার ফিরে আসে কি কি পরিবর্তন ঘটবে, আর মানুষ কীভাবে বেঁচে থাকার চেষ্টা করবে। একটা ওয়ার্নিং, এই ভিডিও তথ্য আপনার ভাবনার পৃথিবী বদলে দিতে পারে। পার্ট ওয়ান, বরফ যুগ কি এবং কেন আসে? পৃথিবীতে বরফ যুগ আগেও এসেছে, শুধু একবার না, অন্তত পাঁচবার। শেষবার বরফ যুগ হয়েছিল প্রায় এগারো হাজার সাতশো বছর আগে। কেন আসে বরফ যুগ? কারণ হলো পৃথিবীর কক্ষপথে পরিবর্তন, সৌর বিকিরণের পরিবর্তন, আগ্নেয়গিরির অতিরিক্ত বিস্ফোরণ, গ্রিনহাউস গ্যাসের পরিমাণ কমে যাওয়া। বরফ যুগে বিশাল বিশাল মহাদেশ বরফে ঢেকে যায়। উত্তর আমেরিকা, ইউরোপ, এমনকি ভারতবর্ষের কিছু অংশ ঠান্ডায় কাঁপতে থাকে। আপনি জানেন কি, যদি বরফ যুগে আপনি বাইরে দশ মিনিট থাকেন তাহলে আপনার চোখের পাতা পর্যন্ত জমে যেতে পারে। পার্ট টু, যদি বরফ যুগ আবার আসে তাহলে কি হবে? কল্পনা করুন দু হাজার পঞ্চাশ সাল, হঠাৎ সূর্য কিছু মাস ধরে খুব কম আলো দিতে শুরু করলো। বিশ্বজুড়ে তাপমাত্রা কমতে লাগলো। এক বছরে পৃথিবীর গড় তাপমাত্রা নেমে গেল আট ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় তুষারপাত, কলকাতায় মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াস। শুরু হলো এক নতুন বরফ যুগ। কি হবে তখন? খাদ্য সংকট, গম, চাল, সবজি সব জমে যাবে, চাষ করা অসম্ভব। জ্বালানির জন্য যুদ্ধ, তেল, গ্যাস, কাঠ, যা কিছু উষ্ণতা দেয় তার জন্য শুরু হবে যুদ্ধ। মানব বসতির স্থানান্তর, মানুষ দক্ষিণ দিকে সরবে, যেমন দক্ষিণ ভারত বা আফ্রিকা। মাস মাইগ্রেশন শুরু হবে। আপনার পরিবারকে নিয়ে আপনি কি পারবেন এই তীব্র ঠান্ডায় বাঁচতে, নাকি আপনিও হারিয়ে যাবেন বরফে ঢাকা পৃথিবীর ইতিহাসে?
পার্ট থ্রি, মানুষ কীভাবে টিকে থাকতে চেষ্টা করবে? মানুষ সহজে হার মানে না, তাই বরফ যুগে টিকে থাকতে মানুষ নতুন নতুন কৌশল বের করবে। আন্ডারগ্রাউন্ড সিটিজ, বরফের নিচে গরম জিওথার্মাল এলাকায় গড়ে উঠবে নতুন নতুন শহর। ভার্টিক্যাল ফার্মিং, বরফের মধ্যে এলইডি আলোয় গাছ জন্মানো হবে। ফিউশন এনার্জি, তাপের জন্য মানুষ পারমাণবিক ফিউশন ব্যবহার করতে শুরু করবে। আপনি জানেন কি, নাসার মতে বরফ যুগে মঙ্গল গ্রহে থাকা অনেকটা সহজ হতে পারে পৃথিবীর তুলনায়। পার্ট ফোর, পৃথিবীর অন্যান্য জীবজগৎ কীভাবে প্রভাবিত হবে? শুধু মানুষ না, পুরো ইকোসিস্টেম বদলে যাবে। বাঘ, হাতি, গরু খাবার না পেয়ে বিলুপ্ত হতে শুরু করবে। পেঙ্গুইন, সিল, আর্কটিক প্রাণী বরং এই অবস্থায় টিকে থাকতে পারবে ভালোভাবে। নতুন প্রজাতির প্রাণী উদ্ভব হতে পারে, ঠান্ডার মধ্যে অভিযোজিত হতে পারে। ইভলিউশনের এক নতুন অধ্যায় শুরু হবে। কিন্তু প্রশ্ন হলো, এই অভিযোজন মানুষও কি রোবটের মতো হয়ে যাবে, নাকি আমরা আমাদের মানবিকতা বজায় রাখতে পারবো? সত্যি বললে বরফ যুগ আসা অস্বাভাবিক কিছুই না, এইটা পৃথিবীর প্রকৃতিক চক্রের একটা অংশ। কিন্তু যদি সেটা আবার আসে, আমরা প্রস্তুত তো? এই hypothetical পরিস্থিতি আমাদের শেখায় পরিবেশকে গুরুত্ব দিন, বিকল্প শক্তির উৎস গড়ে তুলুন, মানুষের সহানুভূতি আর একতা বজায় রাখুন। কারণ প্রাকৃতিক দুর্যোগ আসবে, কিন্তু মানুষের বুদ্ধি, সহানুভূতি আর উদ্ভাবনাই হবে আমাদের টিকে থাকার আসল হাতিয়ার। আপনার কি মনে হয়, যদি বরফ যুগ আসেই আপনি কি করবেন? নিচে কমেন্টে লিখে জানাবেন। আর যদি আপনি ভাবেন যদি পৃথিবীর মাধ্যাকর্ষণ হঠাৎ অর্ধেক হয়ে যেত তাহলে কি হতো? পরের ভিডিওটা মিস করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। আরও মজাদার what if কল্পনা নিয়ে আমরা আবার ফিরব। এটা ছিল what if with Biswajit. ভাবুন, জানুন, শিখুন।